Hello viewers, welcome to another video. Viewers, আপনি কিন্তু খুব সহজেই আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে যে কোনো ডিভাইসে, যে কোনো অ্যান্ড্রয়েড ফোন, আইফোন হোক অথবা কম্পিউটার, ল্যাপটপে ডাটা ট্রান্সফার করতে পারবেন কোনো কেবল ছাড়াই। আপনার বাসাতে যে ওয়াইফাই আছে সেই ওয়াইফাই কানেকশনের মাধ্যমে আপনি ডাটা ট্রান্সফার করতে পারবেন। তো বেশ, আপনাকে ফাইল ট্রান্সফার করার জন্য একটি সফটওয়্যার ব্যবহার করতে হবে। তো সফটওয়্যারটা আপনারা কোথায় পাবেন ভিউয়ার্স? আপনারা প্লে স্টোরে লিখে সার্চ করবেন লোকাল সেন্ড। ভিউয়ার্স আপনারা দেখেন আমি এখানে সার্চ করলাম লোকাল সেন্ড। এই যে ভিউয়ার্স, আপনাকে এই অ্যাপসটি ডাউনলোড করতে হবে। আপনি চাইলে কিন্তু ভিউয়ার্স খুব সহজে এই অ্যাপসের মাধ্যমে এই মোবাইল থেকে, আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে যে কোনো ডিভাইসে অথবা কম্পিউটারের সাথে ফাইল ট্রান্সফার করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স দেখে আমাদেরকে কীভাবে ফাইল ট্রান্সফার করতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
যদি বাস দেখেন localsend.org/download, আপনারা গুগলে লিখে সার্চ করলেও কিন্তু ভিউয়ার্স আপনারা এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। সর্বপ্রথমে যেটা পাবেন এটা ডাউনলোড করবেন। তারপর এখান থেকে আপনারা ডাউনলোডে ট্যাপ করবেন। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন উইন্ডোজ, আমরা যেহেতু উইন্ডোজে ডাউনলোড করবো যেন উইন্ডোজে ট্যাপ। তারপর এখান থেকে আপনাকে EXE select করতে হবে। তো আমরা EXE-তে ট্যাপ করব। তো ব্যাস আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। তো ব্যাস এবার আমাদেরকে সফটওয়্যারটা সেট আপ করতে হবে। আমরা এখানে ক্লিক করব। তারপরে ইনস্টল প্রসেস যেগুলো আছে ভিউয়ার্স এগুলো সিম্পল জিনিস, আমি দেখালাম না, আমি নেক্সট করলাম। তো ব্যাস আমাদের সফটওয়্যারটা ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার কী করে ওপেন করব, তারপরে অ্যালাউ করব। তো আমরা আমাদের মোবাইল থেকে আমরা কিছু পিকচার সিলেক্ট করলাম, আমরা যে পিকচারগুলো ট্রান্সফার করব। তো আমরা কিছু পিকচার সিলেক্ট করে তারপরে নিচে যে কনফার্ম আছে কনফার্মে ট্যাপ করব। তারপরে বেশ আপনারা দেখতে পাচ্ছেন নিয়ার বাই ডিভাইস আমাদের একটি কম্পিউটার এখানে শো করছে। তো আমরা এখানে কম্পিউটার উপরে ট্যাপ করব। তো ট্যাপ করার সাথে সাথে কিন্তু বেশ দেখেন আমাদের ফাইলগুলো খুব তাড়াতাড়ি, মানে সেকেন্ডের মধ্যে আমাদের ফাইলগুলো ট্রান্সফার কমপ্লিট হয়ে গেছে। তো বেশ আপনি চাইলে এইভাবে খুব সহজেই কোনো কেবল ঝামেলা ছাড়াই যে কোনো ফাইল ট্রান্সফার করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।